এবারে টি টোয়েন্টি বিশ্বকাপে গ্রুপ সি যেন একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটার ক্ষেত্রস্থল হয়ে উঠেছে। সেটার বলার কারণ হচ্ছে আমরা সকলে জানি গতকাল কিন্তু আফগানিস্তান নিউজিল্যান্ড ম্যাচের মধ্যে আফগানিস্তান প্রথমে বিশ ওভারে ছয় উইকেট হারিয়ে একশো উনষাট রান করলে একশো ষাট রানের টার্গেটে ব্যাট করতে নেমে মাত্র পনেরো দশমিক দুই ওভারে পঁচাত্তর রান করে অল আউট হয়ে গিয়েছিল নিউজিল্যান্ড। বিশাল রানের ব্যবধানে তারা ম্যাচটি হেরে গেছে। এখন এই ম্যাচের রেশ না কাটতেই এবার ঘটলো টি টোয়েন্টি বিশ্বকাপ ইতিহাসের সবচাইতে বড় ন্যাক্কারজনক ঘটনা। একশো চৌত্রিশ রানের ব্যবধানে উগান্ডা ওয়েস্ট ইন্ডিজের কাছে ম্যাচটি হেরে গিয়েছে। কিন্তু তার চেয়ে বড় কথা, একশো চৌত্রিশ রান কি দুশো রানের ব্যবধান অনেকে হারতে পারে, কিন্তু বিষয়টা হচ্ছে যে প্রথমত আজকে ওয়েস্ট ইন্ডিজ টস জিতে ব্যাট করতে নেমে বিশ ওভারে পাঁচ উইকেট হারিয়ে করে একশো তিয়াত্তর রান, একশো চুয়াত্তর রানের টার্গেটে ব্যাট করতে নেমে উগান্ডা মাত্র বারো ওভারে মাত্র উনচল্লিশ রান করে তারা অল আউট হয়ে গেছে। একশো চৌত্রিশ রানের ব্যবধান তারা হেরেছে এবং টি টোয়েন্টি বিশ্বকাপ ইতিহাসে সর্বনিম্ন রানে অল আউট হয়েছে এই উগান্ডা। এর আগে ও উনচল্লিশ রানের সর্বনিম্ন অল আউট হয়েছিল একবার নেদারল্যান্ড শ্রীলঙ্কার সাথে, কিন্তু একবার যৌথভাবে উনচল্লিশ রানে অল আউটের নাম লেখালো নেদারল্যান্ডের সাথে উগান্ডা। আমরা যদি একটু সর্বনিম্ন পাঁচটি রান অল আউটের তালিকাটা দেখি, সেখানে আপনারা দেখতে পাচ্ছেন এবারে বিশ্বকাপের দুটি ম্যাচ রয়েছে যেখানে উগান্ডা টপ ফাইভে অংশগ্রহণ করছে। প্রথমত সর্বোচ্চ শিখরে রয়েছে উগান্ডা, আজকের ম্যাচেই বারো বার উনচল্লিশ রানে অল আউট হয়েছে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে। তার আগে আগে কোনো একটি বিশ্বকাপে খুব মনে পড়ছে না এখন, উনচল্লিশ রানে নেদারল্যান্ড শ্রীলঙ্কার সাথে অল আউট হয়েছিল, তারপর চৌচল্লিশ রানে নেদারল্যান্ড আবারও অল আউট হয়েছিল শ্রীলঙ্কার সাথে। এছাড়া পঞ্চান্ন রানে ওয়েস্ট ইন্ডিজ ইংল্যান্ডের সামনে অল আউট হয়ে গেছিল এবং সর্বশেষ পঞ্চম পজিশনে রয়েছে আবারও উগান্ডা। উগান্ডা আফগানিস্তানের সাথে কিন্তু এই বিশ্বকাপে আটান্ন রানে অল আউট হয়েছে। এই বিশ্বকাপের তিনটি মোট ম্যাচ গিয়েছে, তিনটি ম্যাচের মধ্যে দুটি ম্যাচেই উগান্ডা ঘটিয়েছে অপ্রত্যাশিত ঘটনা, যার দুটি ওয়ার স্কোরার ম্যাচটি কিন্তু বিশ্বকাপ ইতিহাসের সর্বনিম্ন পাঁচটি সর্বনিম্ন রানের অল আউটের লিস্টে চলে গিয়েছে। প্রথমত গত চার জুন বিশ্বকাপের পঞ্চম ম্যাচে যখন আফগানিস্তান এবং উগান্ডা মুখোমুখি হয়, আফগানিস্তান আগে ব্যাট করে বিশ ওভার পাঁচ উইকেট হারিয়ে একশো তিরাশি রান জন্য করে একশো চুরাশি রান টার্গেটে ব্যাট করতে নেমে মাত্র আটান্ন রান করে অল আউট হয়ে যায় ষোলো ওভারে এই উগান্ডা। তারপরে এই উগান্ডা কিন্তু তাতেও শিক্ষা পায়নি, তারা কিন্তু গত ছয় জুন বিশ্বকাপের নবম ম্যাচে যেখানে পাপুয়া নিউগিনি উনিশ ওভার সাতাত্তর রানে অল আউট হয়ে গেছে, আটাত্তর রানের টার্গেটে ব্যাট করতে নেমে উনিশ ওভার লাগলো উগান্ডার ম্যাচটি জিততে, সাত উইকেট তারা হারিয়ে ফেলেছে। দ্বিতীয় অঘটন কিন্তু আরেকটা ঘটতে পারতো। তারপর এখন যদি আমরা বলি যে এই এখন আজকের ম্যাচে কিন্তু বারো ওভার উনচল্লিশ রানে তারা অল আউট হয়ে গেছে। এমনকি এই গ্রুপে যে আফগানিস্তান নিউজিল্যান্ড যে ম্যাচটি ছিল, যেটি গতকালকে ঘটিয়ে ঘটেছে, যেখানে আফগানিস্তান আগে ব্যাট করে বিশ ওভারে ছয় উইকেট হারিয়ে একশো উনষাট করেছে, একশো ষাট রানের টার্গেটে ব্যাট করতে নেমে কিন্তু পনেরো ওভারে পঁচাত্তর রানে অল আউট হয়ে গেছে নিউজিল্যান্ড। তাই বলা যায় যে এই গ্রুপ সিটি হয়ে গিয়েছে এখন একটি অনাকাঙ্ক্ষিত ঘটনার একটি গ্রুপ। এবং যদি আমরা গ্রুপ সির পয়েন্ট টেবিলটা একটু দেখি, পয়েন্ট টেবিলে দেখতে পাচ্ছেন শীর্ষ স্থানে রয়েছে আফগানিস্তান, দুই ম্যাচে দুটিতে তারা জয়লাভ করে চার পয়েন্ট নিয়ে শীর্ষে রয়েছে। তাদের নেট রান রেট হচ্ছে plus five point double two five. দুই নম্বরে রয়েছে ওয়েস্ট ইন্ডিজ, দুটিতে দুটি জয়লাভ করেছে চার পয়েন্ট নিয়ে, তারা রয়েছে plus three point five seven four. তিন নম্বরে উগান্ডা তিন ম্যাচে দুটিতে হেরেছে যদিও একটি জয়লাভ করেছে পাপুয়া নিউগিনির সাথে, তাই তাদের পয়েন্ট হচ্ছে দুই, net run rate minus four point two one seven. Papua New Guinea চার নম্বরে রয়েছে, দুটি দুটি হেরেছে এবং পাঁচ নম্বরে নিউজিল্যান্ড একটি একটি হেরেছে। এটি সবচেয়ে বড় অনাকাঙ্ক্ষিত ঘটনা যে বিশ্বকাপের প্রথম ম্যাচে নিউজিল্যান্ড আফগানিস্তানের মতো দলের কাছে হেরেছে। এখন নিউজিল্যান্ডেরও কিন্তু সামনে অনেক শনি রয়েছে। নিউজিল্যান্ডের প্রতিপক্ষ ওয়েস্ট ইন্ডিজের সাথে তাদের একটি ম্যাচ রয়েছে, সেই ম্যাচে কিন্তু দেখা যাবে যে নিউজিল্যান্ড কি করে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে। সবচাইতে বড় কথা এই যে আমরা উগান্ডা নিয়ে কথা বলছি, উগান্ডা কিন্তু আফগানিস্তানের সাথে হারলো, আফগানিস্তানের সাথে তারা অল আউট হলো মাত্র আটান্ন রানে। তারপর আজকে ওয়েস্ট ইন্ডিজের সাথে অল আউট হলো উনচল্লিশ রানে। তাছাড়া পাপুয়া নিউগিনির সাথে কিন্তু হারতে হারতে ম্যাচটি জয়লাভ করলো। এখনও তাদের খেলা নিউজিল্যান্ডের সাথে রয়েছে। নিউজিল্যান্ড যদি আফগানিস্তানের সাথে হেরেছে, কিন্তু নিউজিল্যান্ড যখন উগান্ডার সাথে মুখোমুখি হবে, উগান্ডার জন্য কিন্তু আরও একটি অনাকাঙ্ক্ষিত রেকর্ড অপেক্ষা করছে। সেটা আমি ব্যক্তিগতভাবে মনে করি যে উগান্ডা মনে হয় আরেকটি লজ্জার রেকর্ড আমাদেরকে উপহার দিতে যাচ্ছে। এবারের বিশ্বকাপে কিন্তু বিশটি দলের চারটি গ্রুপ করা হয়েছে, চারটি গ্রুপে পাঁচটি করে দল অংশগ্রহণ করছে। প্রত্যেকটা গ্রুপে কিন্তু বড় ছোট দলের একটি সামঞ্জস্য রয়েছে, তাও কিন্তু এই ধরনের বাজেভাবে অল আউট কিন্তু কোনো দল হয়নি। কিন্তু এই গ্রুপ সিতে প্রথমত আফগানিস্তান নিউজিল্যান্ড ম্যাচে নিউজিল্যান্ড পঁচাত্তর রানে অল আউট হয়ে গেছে আফগানিস্তানের সাথে। উগান্ডা দুই দুইবার একবার আফগানিস্তানের সাথে তারা অল আউট হলো আটান্ন রানে, যেটা টি টোয়েন্টি ইতিহাসে সর্বনিম্ন পাঁচটি, টি টোয়েন্টি বিশ্বকাপ ইতিহাসে সর্বনিম্ন পাঁচটি অল আউটের মধ্যে পঞ্চমে রয়েছে। এমনকি আজকে তারা ওয়েস্ট ইন্ডিজের সাথে উনচল্লিশ রানে অল আউট হয়ে গেছে, যেটি টি টোয়েন্টি বিশ্বকাপ ইতিহাসে সর্বনিম্ন রানের রেকর্ডের মধ্যে প্রথম স্থানে রয়েছে। তাই বলা যায় যে এই গ্রুপটি উগান্ডা পাপুয়া নিউগিনির এই গ্রুপটি যেটি আসলে এখানে খুবই নর্মাল দুটি দল পড়ে গেছে। নর্মাল বলতে কি, তারা পারফর্ম করলে কিন্তু বড় মোটামুটি ভালো দল হতো, কিন্তু আসলে তারা পারফর্ম করতে পারেনি। অপরপক্ষে আফগানিস্তান নিউজিল্যান্ড ওয়েস্ট ইন্ডিজের মধ্যকার যে কেমিস্ট্রিটা সেটা কিন্তু জমে উঠেছে। আফগানিস্তান যেখানে দুইটি দুইটি জয়লাভ করেছে, ওয়েস্ট ইন্ডিজ দুটিতে দুইটি জয়লাভ করেছে, নিউজিল্যান্ড একটি খেলে একটি হেরেছে, যেখানে নিউজিল্যান্ড পয়েন্ট টেবিল শীর্ষে থাকার কথা তারা রয়েছে পাঁচ নাম্বার পজিশনে। দেখা যাক এই গ্রুপ সি আমাদেরকে আর কি কি চমক দেখায়, সেই প্রত্যাশা রেখে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।